ঠিক আছে, আজকে থেকে আপনাদের কি video editing ক্লাস শুরু হচ্ছে নাকি? সবাই কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি
ভালো আছেন তো
আপনি ভালো আছেন?
কেমন আছেন স্যার?
নাকি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো। আপনি ভালো আছেন?
আচ্ছা, এবার video editing এর সাথে আমরা কি ইউটিউবের থেকে কিভাবে ইনকাম করবেন সেটা আমরা একটু এক্সট্রা জিনিস
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখাবো। তো এখন এটা আপনাদের এখন ভিডিও এডিটিংটা আসলে প্রচুর কাজে লাগে।
আপনি কেমন আছেন স্যার?
এটা কারণ হচ্ছে আপনি যে ডিজিটাল মার্কেটিং করবেন, এই ডিজিটাল মার্কেটিং কিন্তু ভিডিও এডিটিংটা খুবই কার্যকর একটা মানে কাজ, যে কারণে এখন হচ্ছে বিভিন্ন কোম্পানি তাদের কাজের জন্য তারা ছোট ছোট ভিডিও তৈরি করে তারা মার্কেটিং করতেছে। কারণ হচ্ছে এখন মানুষ বিভিন্ন রকম লেখা পড়তে চায় না, পোস্ট দেখতে চায় না, ভিডিও রিলস শর্ট এগুলো দেখতে মানুষ টিকটক এগুলোতে পছন্দ করে। এখন আমরা এই জন্য আপনাদেরকে video editing শিখাচ্ছি যেন কি আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে কোম্পানির জন্য কাজ করে দিয়ে ইনকাম করতে পারবেন। আগে নিজেরা প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। আগে আপনারা শিখে কি করবেন না, কখনো করলেন আমি video editing পারি এক্সপার্ট, আপনি তখনই এক্সপার্ট হবেন যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন, করতে থাকবেন, আপনি নিজে বানাবেন, অনেক প্রচুর পরিমাণে বানাবেন, মানে যেটাই বানাবেন সেটা আপলোড করবেন, আপনাকে অনেকে বলবে যে হ্যাঁ এটা ভালো হয়েছে বা এটা আর একটু করা দরকার, তখন আপনি প্রফেশনাল হবেন, তখন গিয়ে আপনি মানুষের কাজ করবেন। নিজের কাজ আগে করেন, ঠিক আছে? যেমন আপনারা খেয়াল করে দেখেন আমাদের কোম্পানির ভিডিও কিন্তু আমি বেশিরভাগ আমি কিন্তু মানে ভিডিও তৈরি করে কিন্তু ছাড়ি। এটা কারণ হচ্ছে কি, এটা হলো প্র্যাকটিসের জন্য, এমন না যে আমি সময় পাই না, আমি সময় পাই না, তার মধ্যেও কিন্তু একটা না একটা ভিডিও ছাড়ার চেষ্টা করি, শর্ট ছাড়ার চেষ্টা করি, ঠিক আছে, রিল ছাড়ার চেষ্টা করি। আমি ইচ্ছা করলে আমি না ছেড়ে আমি আমাদের যারা স্টাফ ছিল তাদেরকে বললে কিন্তু অনেকেই আমাদের আছে যারা এই কাজে করে, তাদেরকে দিয়েও কিন্তু ছাড়তে পারতাম, বা তারাই আরো সুন্দরভাবে প্রফেশনাল ভাবে কিন্তু তারা তৈরি করে তারা কিন্তু এখানে ছাড়তে পারতো, কিন্তু আমি সেটা করি না। আমার কথা হলো যে আমারটা ভালো হোক আর খারাপ হোক, কারণ আমি যদি চর্চাটা না করি, আমি যদি এখন ভুলে যাই তাহলে কি হবে, আমার প্র্যাকটিস হবে না, বা ভবিষ্যতে আমি যে একজনকে বলবো বা এই সমস্যাগুলো সেটা সমাধান করতে পারবো না।
সামান্য।
তো সেটা খারাপ হইতে পারে, কোনো সমস্যা নাই, একবারে যে ভালো হইতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? তো এই জন্য আপনারা আপনাদের ভিডিও তৈরি করা এখন থেকে মেক করা শুরু করবেন। ছোট ছোট ভিডিও তৈরি করা, প্রয়োজনে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করা, ছবি দিয়ে ভিডিও তৈরি করা, এগুলা এখন থেকে প্র্যাকটিস করবেন। প্রতিদিন প্র্যাকটিস করে আপনাদের আইডিতে দিবেন, পেজে দিবেন, ঠিক আছে, আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্মে দেখাবেন। এটা যদি না করেন, শুধু এখানে ক্লাস করলাম আর চলে গেলাম, এরপর আমি এক্সপার্ট, আমি পারি, এরপর আমার কাজ দেন, তাহলে কিন্তু হবে না, মনে রাখবেন, ঠিক আছে? এক্সপার্ট তখনই হবেন যখন আপনি বিভিন্ন নিজের কাজ করে, নিজের কাজ যখন একটা নিজের ভিডিও একটা যখন ভাইরাল হবে বা মানুষ দেখবে, পছন্দ করবে, তখনই আপনাকে বলবে যে ভাই আমাকে একটা এরকম ভিডিও বানিয়ে দাও, বা আপনি যে এত সুন্দর ভিডিও বানাইছেন কিভাবে, আমার তো কোম্পানি আছে, আমার যে কোম্পানির জন্য বানাই দাও, ঠিক আছে? আপনি এমনি পারেন, কোনো সার্টিফিকেট মানে সার্টিফিকেট আছে, সব কিছু আছে, কিন্তু ভিডিও তৈরি করছেন না, একটা তৈরি করি নাই। তো এখানে এই আমাদের প্রফেশনে সার্টিফিকেট দিয়ে কোনো লাভ নাই, কেউ সার্টিফিকেট দেখবে না, আপনি কোর্স করছেন কি করেন না সেটা দেখবে না, আপনি পারেন কিনা, আপনার কোনো যোগ্যতা আছে কিনা, আপনি করছেন কিনা, আপনি যে আগে করছেন সেটার ভিডিও আছে কিনা সেটা দেখবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন নাকি? সবাই বুঝতে পেরেছেন কি আমার কথা ঠিক আছে কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
স্যার বুঝতে পারছি স্যার।
ঠিক আছে, এখনকার বর্তমানে কি ইনফ্লুয়েন্সাররা, ব্লগাররা সবচেয়ে বেশি টাকা ইনকাম করে কিনা বলেন?
জি স্যার।
আপনারা খেয়াল করে দেখেন, একটা গভর্নমেন্টকে পর্যন্ত তারা মানে গভর্নমেন্ট পর্যন্ত একটা জিম্মি হচ্ছে ব্লগার বা ইউটিউবারের কাছে। খেয়াল করে দেখেন, একটা গভর্নমেন্টকে পর্যন্ত কি করে পতন করতে পারে, মানে এরকম অবস্থা তৈরি করতে পারে, তাই না? এখন বর্তমানে এরকম হচ্ছে।
জি স্যার।
ঠিক কি না? মানে এত পাওয়ার, মানে ইউটিউবার বা ইউটিউবে যারা ইনফ্লুয়েন্সার তাদের এত পাওয়ার এখন, মানে কল্পনা করতে পারবেন না। মন্ত্রী উপদেষ্টা তারাও ভয় পায়, পায় না বলেন?
জি স্যার। জি স্যার। জি স্যার।
ঠিক আছে, তাদের কথা একটা ইউটিউব ভিডিও ছাড়লে তারা তাদের কথার মানে উত্তরে প্রতিবাদ করা হোক বা ইয়ে করা কথা বলতে হয়, চিন্তা করে দেখেন, তার মানে তাদের ইয়েটা কতটুকু উপরে, ঠিক কি না? এটা তো বুঝতে পারছেন।
জি স্যার।
তার মানে আপনারা এখন মনে করেন যে সোশ্যাল মিডিয়াতে আপনাদের নিজেদের কি করতে হবে, পারফরমেন্স করতে হবে, বুঝতে পারছেন? আপনাদেরকে জনপ্রিয়তা, নায়ক নায়িকাদের এখন দাম নাই, যারা ইনফ্লুয়েন্সার সোশ্যাল মিডিয়াতে, নায়ক নায়িকারা এখন ইনফ্লুয়েন্সার হিসেবে সোশ্যাল মিডিয়াতে তারা ভিডিও আপলোড করে, তাদের বিভিন্ন টিকটক করে দেখবেন, ইয়ে করে, ঠিক আছে? তো এই জন্য আপনারা এখন থেকে এই video editing শিখে আপনারা নিজেদের নিজেদের কি করবেন, সম্মান বাড়াবেন এবং ইনফ্লুয়েন্সার বা ইয়ে হিসাবে আপনারা চেষ্টা করবেন নিজেদেরকে কি করা, নিজের ফলোয়ার বাড়ানোর জন্য। হ্যাঁ
কেরিয়ার গঠন করার চেষ্টা করছি।
হ্যাঁ, চেষ্টা করবেন। ফলোয়ার যত বেশি ফলোয়ার বাড়াবেন আপনি তত বেশি কাজ পাবেন, তত বেশি আপনার ডিমান্ড বাড়বে। তো আমি আর বেশি কথা বলবো না, আপনাদের রাজু ভাই আপনাদের সাথে কথা বলবে আজকে প্রথম ক্লাস, এরপর আপনাদেরকে লাস্টের দিকে স্ক্রিন শেয়ার টেয়ার সব দেখাই দিবে, হ্যাঁ, সব কিছু বুঝিয়ে দিবে। ওকে, ধন্যবাদ। কোহস দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন।
জি স্যার।
ওকে, সো আবারও সবার সাথে দেখা হয়ে গেল নতুন আরেকটা কোর্সে। আমার মনে হয় যে অনেকেই, আমি পুরাতন অনেককেই দেখতে পাচ্ছি।
জি স্যার, আপনাকে
ম্যাক্সিমামই আমাদের স্টুডেন্ট, রাইট?
আমি আছি স্যার, আমি আবু সুফিয়ান আছি স্যার, পুরাতন।
জি, সুফিয়ান আছেন, টিটু বিশ্বাস আছেন।
জি স্যার।
জি স্যার।
রাইট, অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে আপনাদেরকে দেখে।
এমডি
তোমার নাম কি?
তো রাইট।
স্যার, আপনাকে আমাদের এই কোর্সের মেন্টর হিসেবে পেয়ে আমরা অনেক অনেক খুশি, কারণ আমরা বিগত ক্লাসগুলো দেখেছি যে আপনি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে বোঝান, এই জন্য আপনারা পেয়ে আমরা সবাই অনেক অনেক খুশি।
রাইট, না গ্রেট, এটা আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা। তো আপনারা পজিটিভলি বিষয়গুলো নিচ্ছেন, ট্রাই করছেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রপার ভাবে শেখানোর বা গাইডলাইন দেওয়ার। তো ওই জায়গা থেকে, আমার জায়গা থেকে আমি আমার চেষ্টা করে যাব, আপনারা আপনাদের জায়গা থেকে যতটুকু করা দরকার করার চেষ্টা করবেন। ওকে, তো মিরাজুল আছেন আমাদের সঙ্গে, রাইট?
জি স্যার।
স্যার আছি।
কেমন আছেন মেরাজুল?
জি স্যার, ভালো আছি।
ওকে, গুড।
এটা আপনি একটু ভিডিওতে আসেন না, একটু দেখি আপনার পিচ্ছি পিচ্ছি লাগতেছে, বুঝতেছেন না বিষয়টা।
জি, আমাদের মিরাজুল হচ্ছে, মিরাজুল একটু সবাইকে হাই বলে দেন। ওকে, মানে আমাদের এই মানে কি বলবো টিমের মধ্যে হচ্ছে আমাদের ক্ষুদে সৈনিক।
যাচ্ছি।
তারপর আমাদের সাথে আরেকজন আছেন, রাইট, রিয়াদ আছেন আমাদের সঙ্গে। রিয়াদ, কি অবস্থা? রিয়াদ কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি সবাই রিয়াদকে চেনেন। তো রিয়াদও হচ্ছে আমাদের ছোট টিম মেম্বার এবং রাইট, সো আমরা প্রায় সিনিয়র জুনিয়র সবাই মিলে একটা পরিবার, মানে সুন্দর একটা টিম আমাদের তৈরি হচ্ছে।
ও আচ্ছা।
ওকে, সো আমরা যা কিছু শিখবো সবকিছু একসাথে শিখবো, সবাই মিলে একসাথে ইনশাল্লাহ এগিয়ে যাব, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তো সবাই ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এই কোর্সটা এবার আমরা একটু নতুন করে সাজিয়েছি। আমরা এর আগে এই কোর্সটাকে আমি এর আগে এই কোর্সটা করিয়েছিলাম, যেটা ছিল হচ্ছে ইউটিউব প্যাসিভ ইনকাম, যেখানে ইউটিউবের প্যাসিভ ইনকাম নিয়ে আমরা হচ্ছে ক্লাস নিয়েছিলাম। আপনারা আমাদের হচ্ছে ইউটিউবে সার্চ করলে আপনারা কিছু ক্লাসের ভিডিও পেতে পারেন ইউটিউব প্যাসিভ ইনকামের। সো এটা এর আগের ব্যাচ আমার ছিল, বাট এবারকার মানে আমরা একটু নতুন করে সাজিয়েছি। আমরা এখানে ইউটিউবের পাশাপাশি আমরা ভিডিও এডিটিংটাকে বেশি গুরুত্ব দিয়েছি এই কোর্সে, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বা একটা ইউটিউব চ্যানেলকে একদম শুরু থেকে মানে ক্রিয়েট করে সেটাকে সেট আপ করে তারপর এসইও করা থেকে শুরু করে A to Z আমরা ইনক্লুড করেছি, যাতে করে আপনি পরবর্তীতে ক্লায়েন্টকে সার্ভিস দেওয়ার পাশাপাশি আপনি নিজের একটা ইউটিউব চ্যানেল বা নিজের একটা ফেসবুক পেজ গ্রো করতে পারেন। তো সেই জন্য আমরা কিন্তু আরো কিছু ক্লাস এখানে ইনক্লুড করেছি। সো I hope যে video editing এর পাশাপাশি আমরা এই জিনিসগুলো শিখতে পারবো। আর আপনারা সবাই জানেন যে ক্যাপকাট বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি video editing সফটওয়্যার, যেটা মোবাইল এবং ডেস্কটপ বা ল্যাপটপ দুই ভার্সনই ইউজ করা যায়, এবং এইটার ইন্টারফেস এত সহজ এবং ইজি যে কেউ এটা ব্যবহার করতে পারবে, এবং খুব অল্প সময়ের ভিতরে প্রফেশনাল মানের ভিডিও আমরা এই ক্যাপকাটের মাধ্যমে তৈরি করতে পারবো। কারণ বর্তমানে যারা একদম 100% প্রফেশনাল ভিডিও এডিটর, যারা প্রিমিয়ার প্রো বা আফটার ইফেক্টে এডিট করে, তারাও কিন্তু এখন রিকমেন্ড করতেছে ক্যাপকাটকে। কারণ আফটার ইফেক্টে বা প্রিমিয়ার প্রোর মধ্যে একটা ভিডিও এডিট করতে অনেক সময় লাগে এবং হাই কনফিগারেশনের পিসির প্রয়োজন হয়।
বাট ক্যাপকাটের জন্য কিন্তু কোনো হাই কনফিগারেশনের পিসি বা ল্যাপটপের প্রয়োজন হয় না, এটা মোবাইলের মাধ্যমেও ব্যবহার করা যায়। আবার একদম স্বল্প আপনার কনফিগারেশনের ল্যাপটপ বা কম্পিউটারও আপনি এটা ইনস্টল করে ব্যবহার করতে পারবেন। সো আপনি যদি মোবাইল দিয়ে শেখেন, পরবর্তীতে আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটারও কিনে ফেলেন, তখনও কিন্তু আপনার এই স্কিলটা কাজে লাগবে। অর্থাৎ আপনি এই সফটওয়্যারটা দিয়েই আরো অ্যাডভান্স লেভেলের video editing খুব সহজে করতে পারবেন। যার কারণে আমি মনে করি যে এই সফটওয়্যারটা আমাদের জন্য একদম বেস্ট। আমরা যদি এটার পারফেক্ট ফিচারগুলোর ব্যবহার জানতে পারি বা ইউজ করতে পারি, ইউটিলাইজ করতে পারি, তাহলে আমরা এইটার দিয়েই আমরা অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারবো। তো সবাই আমাদের কোর্স মডিউলটা দেখেছেন, আমি তারপরে একটু কোর্স মডিউলটা আপনাদের সাথে সবার আগে একটু শেয়ার করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমরা বেসিক্যালি আসলে এই কোর্সে কি কি শিখবো। ওকে,
স্যার এটা পেয়েছি স্যার।
রাইট, এটা আমি গ্রুপে আপনাদেরকে দিয়েছি, তো আশা করি সবাই দেখেছেন।
জি স্যার।
আমি সবসময় চেষ্টা করি একটা মডিউল ধরে একদম স্টেপ বাই স্টেপ আগানোর, এতে করে আমার মনে হয় যে সবার জন্যই সেটা খুব ইজি হয়।
জি স্যার, ভালো হবে স্যার।
যে কোনো জিনিস স্টেপ বাই স্টেপ শিখতে গেলে মানে সেটা আমাদের জন্য মনে হয় যে বেটার হয়। আগে থেকে একটা প্রিপারেশন থাকে যে আমরা আসলে কি কি শিখবো বা কিভাবে আগাবো, বা আমাদের রোড ম্যাপটা আগে যদি আমরা তৈরি করে ফেলি তাহলে আমাদের পথ চলাটা ইজি হয়। সো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রথমে লেকচার ওয়ানে আমরা দেখব যে কোন টুলসটা আমরা ব্যবহার করব, সেই টুলসটার যে ফাংশনগুলো রয়েছে, অর্থাৎ সেই টুলসের যে অপশনগুলো রয়েছে সেই ফাংশনগুলোর সঙ্গে আমরা প্রথমে একটু পরিচিত হব। আজকে কিন্তু আমাদের প্রথম ক্লাস বলতে আজকে জাস্ট আমি ইন্ট্রোডিউসিং এবং হচ্ছে জাস্ট একটা প্রোমো ক্লাস নিচ্ছি, বাট আমরা নেক্সট ক্লাস থেকে এই লেকচার ওয়াইজ ক্লাস শুরু করব। সো দ্বিতীয় লেকচারে আমরা ক্যাপকাটের যে ইন্টারফেসটা আছে, টাইমলাইন, এই ওয়ার্ডগুলো আপনাদের কাছে নতুন মনে হবে, কোনটা টাইমলাইন, কোনটা ক্লিপ, কোনটাকে আমরা মিডিয়া বলছি, তো এগুলো আমরা আস্তে আস্তে যখন ক্লাস করব স্টেপ বাই স্টেপ আপনারা তখন এই জিনিসগুলো বুঝে যাবেন। সো সফটওয়্যারটাকে যদি আপনি ভালো করে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি যে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারবেন। সো প্রথম কাজ হচ্ছে আপনাকে সফটওয়্যারের মধ্যে যে টুলসগুলো আছে সেই টুলসগুলোর সঠিক ব্যবহারটা যদি আপনি জানেন বা বুঝতে পারেন তাহলে আপনার জন্য video editing করা কিন্তু খুব কঠিন কিছু হবে না।
জি।
তো এখানে এই জন্য আমরা ইন্টারফেস, টাইমলাইন একদম বেসিক থেকে শুরু করব, যে এখানে ইন্টারফেসে কি কি আছে, টাইমলাইনটা কোনটা, টেক্সট কিভাবে নিব, মিডিয়া কিভাবে আপলোড করব, এইটা আমরা শিখব। পরবর্তীতে আমরা কিভাবে একটা ভিডিও রেশিও সিলেক্ট করতে হয়, ট্রানজেকশন কিভাবে কোথায় ইউজ করতে হয়, কখন কোন ধরনের ট্রানজেকশন ইউজ করব, কখন আমরা ইফেক্ট ব্যবহার করব, তারপর কোন ভিডিওতে আসলে ফিল্টার দেওয়া উচিত, এই যে ব্যবহারগুলো রয়েছে এগুলো আপনাকে সঠিকভাবে জানতে হবে।
এন্ড 4 নম্বর ক্লাসে আমরা দেখব কি ফ্রেমিং। এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের একটা টুলস। কি ফ্রেমিং দিয়ে আপনি অনেক ধরনের প্রফেশনাল ভিডিও মেক করতে পারবেন। এইটার ব্যবহারটা মানে অ্যাডভান্স লেভেলের একটা জিনিস। তো এইটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার ভিডিওর পুরা লুকটাই চেঞ্জ হবে, আপনি আরো প্রফেশনাল লুক দিতে পারবেন। তো এরপরে আপনার আরো বেসিক কিছু অ্যাডজাস্টমেন্ট আছে, স্পিড কন্ট্রোল, কার্ভ করা, তো এই জিনিসগুলো আমরা পরবর্তীতে 4 নম্বর লেকচারে শিখবো। অ্যান্ড 5 নম্বরে এসে ভিডিওর কালার গ্রেডিং এবং কালার কারেকশন। আমরা সবাই জানি যে একটা ভিডিওর কোয়ালিটি ডেভেলপ হয় ভিডিওর কালার গ্রেডিং এর উপর। তো ভিডিওর কালারটা যদি সুন্দর না হয়, আপনার কালার কারেকশনটা যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, তাহলে কিন্তু সেই ভিডিওটার ভালো ভিউ হবে না, বা সেই ভিউটা মানে ভিডিওটা মানুষ আসলে স্কিপ করবে। তো এই জন্য আপনাকে সঠিকভাবে কালার গ্রেডিংটা বুঝতে হবে এবং কোন ধরনের ভিডিওতে কোন ধরনের কালার গ্রেডিং করতে হয় এটা আপনাকে জানতে হবে, এবং কোথায় কোথায় আপনি কালার কারেকশন করবেন, কিভাবে করবেন, এই জিনিসগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট। এবং 6 নম্বরে এসে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। সেটা যে কোনো অটো ব্যাকগ্রাউন্ডও হতে পারে, আবার আপনি যদি গ্রিন স্ক্রিন তো সবাই আমরা চিনি, রাইট? সো অনেক সময় গ্রিন স্ক্রিনের পেছনে রেখে আমরা ভিডিও তৈরি করব। সো এই গ্রিন স্ক্রিনটা কিভাবে রিমুভ করে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করব, সেটাও কিন্তু আমরা এই কোর্সে ইনশাল্লাহ শিখবো। তো গ্রিন স্ক্রিন কিভাবে রিমুভ করব, ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব ভিডিও থেকে, এগুলো আমরা 6 নম্বর ক্লাসে শিখবো। এবং 7 নম্বর ক্লাসে এসে একটা অডিও কিভাবে প্রপার ভাবে এডিট করতে হয় সেইটা আপনাকে জানতে হবে। তো কারণ একটা ভিডিওর সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয়, যদি আপনি ভিডিওর কথাই বুঝতে না পারেন, শুনতে যদি না পারেন, তাহলে কিন্তু ওই ভিডিওটা পুরোটাই লস, মানে পুরোটাই ড্যামেজ হয়ে গেল। তার মানে কি আপনাকে জানতে হবে যে কোথায় থেকে আপনি অডিওটা ভালো করে সাউন্ডটা এডিট করবেন, ও ভিডিও মানে অডিওর ভিতরে যে নয়েজগুলো আছে এগুলোকে কিভাবে আপনি ক্যান্সেল করবেন, এবং কোথায় কোন সাউন্ডটা এফেক্টটা ইউজ করবেন। একটা দরজা খুললে দরজার যে সাউন্ডটা, এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। আপনার একটা ফ্যান স্টার্ট করেছেন, একটা সুইচ দিয়েছেন, এই সুইচের যে একটা সাউন্ড হয়, তাই না? তো প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা করে সাউন্ড আছে। তো এটাকে আমরা বলি সাউন্ড ইফেক্ট। তো এই সাউন্ড ইফেক্ট গুলো প্রপার ভাবে আপনি কোথা থেকে কালেক্ট করবেন, কিভাবে আপনার ভিডিওতে ইউজ করবেন, এইটাও আপনাকে জানতে হবে। সো এই প্রত্যেকটা ক্লাসই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং 8 নম্বর ক্লাসে এসে দেখেন যে আমরা কিভাবে ভিডিওতে ক্যাপশন অ্যাড করব। আমরা দেখি বিভিন্ন ধরনের বর্তমানে যেই শর্টস এবং রিলস ভিডিওগুলো তৈরি হয়, সেগুলোর ভিডিওর নিচে বাংলা বা ইংলিশে দেখবেন বিভিন্ন রকম ক্যাপশন বা লেখা থাকে, মুখ দিয়ে যে কথাটা বলে সেটা আবার নিচে টেক্সট আকারে থাকে। সো এই ক্যাপশনগুলো ব্যবহার করলে যেটা হয়, অডিয়েন্স তখন খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে, কথা বুঝতে না পারলে লেখাটা সে পড়তে পারে। তো এটার জন্য ক্যাপশনটাও খুব ইম্পর্টেন্ট। এবং ক্যাপকাটে বাংলা লেখাটা কিন্তু একটু টাফ, এটার জন্য একটু ট্রিক্স আছে যেটা ব্যবহার করলে আপনি খুব সহজেই ক্যাপকাটে বাংলাও লিখতে পারবেন।
এবং 9 নম্বর ক্লাসে এসে আপনারা ভিডিও মাস্কিং বা রিভার্স ভিডিওগুলো মেক করতে পারবেন, কারণ ভিডিও মাস্কিং এটা কিন্তু একটা অ্যাডভান্স টুল। আপনি দেখবেন যে বিভিন্ন রকম ভিডিও আছে যেগুলোকে মাস্কিং করে তৈরি করতে হয়। আমরা যেই একটু আগে আমাদের আজকের পেজে একটা ভিডিও আপলোড হয়েছিল স্যারের, যে উনি একজন মানুষ দুই জায়গায় বসে কথা বলছেন, অনেকে হয়তো দেখেছেন ভিডিওটা। সো এই ভিডিওটাতে কিন্তু মাস্কিং ইউজ করা হয়েছে। সো মাস্কিং করে আমরা যে যমজ নাটকগুলো দেখি না, যে একজন ব্যক্তি তিনজন চারজন হয়ে যায়, তো এগুলো মেক করার জন্য কিন্তু ভিডিও মাস্কিং করতে হয়। তো এই মাস্কিংটা প্রপার ভাবে করতে পারলে আপনি এই ধরনের ভিডিও খুব সহজেই মেক করতে পারবেন। সো এডিটিং এর মূল যতগুলো টুলস আছে সবগুলো মোটামুটি আমরা যখন শিখে ফেলবো, প্রত্যেকটা টুলসের ব্যবহার যখন আমরা জানবো, এরপর আমরা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য স্টেপ বাই স্টেপ আমরা ক্যাটাগরি ওয়াইজ প্রজেক্ট আকারে ভিডিও এডিট করব। 10 নম্বর ক্লাস থেকে আমাদের মূল কন্টেন্ট ক্রিয়েশনের হচ্ছে ক্লাস শুরু হবে। আমরা 10 নম্বরে এসে দেখব যে কিভাবে ফেসলেস ভিডিও এডিট করতে হয়, একদম নিজের ফেস শো না করে আমি কিভাবে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও মেক করতে পারি, সেই আইডিয়াগুলো আমি দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি এডিটিং যে প্রসেসটা আছে সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব। এরপরে 11 নম্বরে সবার যেটা বেশি চাহিদা, যে কপিরাইট video editing. আমরা অনেকেই আছি যারা সোশ্যাল মিডিয়ায় যে সকল ভাইরাল বা ট্রেন্ডিং ভিডিও সেগুলোর ক্লিপ নিয়ে আমরা চাই ভিডিও এডিট করতে চাই। সো কিভাবে কপিরাইট ইস্যু রিমুভ করতে হয়, কিভাবে সেটা এডিট করতে হয়। সো বর্তমানে কিন্তু এই ফেসলেস video editing বা কপিরাইট ভিডিও দিয়ে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে ইনকাম করছে, নিজেদের পেজ ইউটিউব চ্যানেল গ্রো করছে। অনেকেই আমরা আছি যারা নিজের ফেসটা শো করতে চাই না বা হচ্ছে ক্যামেরার সামনে আসতে চায় না, তো তারা কিন্তু চাইলেই আমরা ফেসলেস ভিডিও, কপিরাইট ভিডিও কিংবা হচ্ছে এই যে স্লাইড শো বা নিউজ ভিডিও, বর্তমানে যেহেতু নিউজ অনেক বেশি ভাইরাল, তো আপনি চাইলে নিউজের বিভিন্ন রকম স্লাইড দিয়ে শুধুমাত্র নিজের ভয়েসটা দিয়ে আপনি কিন্তু ভিডিও মেক করতে পারবেন। এখানে আপনার কোনো ধরনের ভিডিও শুট করতে হবে না, আপনার কোনো ক্যামেরা লাগবে না, আপনার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না। আপনি জাস্ট ক্লিপ এক জায়গা থেকে কালেক্ট করবেন, কিছু রিসোর্স আপনি এক জায়গা থেকে কালেক্ট করবেন, এরপর আপনি জাস্ট বসে আপনার ডাবিংটা দিবেন, মানে কি আপনার ভয়েসটা দিবেন, এবং সেই ভয়েসের সঙ্গে অ্যাডজাস্ট করে আপনি সেই ক্লিপগুলোকে মিলিয়ে দিবেন। তো এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে এই ধরনের ভিডিও আপনার জন্য খুব ইজিলি আপনি করতে পারবেন এবং এগুলোর কিন্তু চাহিদা বর্তমানে অনেক বেশি। এন্ড 13 নম্বর ক্লাসে এসে আপনারা দেখেন যে all kind of text animation আমরা এখানে দেখবো যে টেক্সট অ্যানিমেশন একটা ভিডিওর লুকটা চেঞ্জ করে দেয়। তো টেক্সটের বিভিন্ন রকম ইফেক্ট আছে, টেক্সটের টেমপ্লেট আছে, সো কখন কোন ধরনের ভিডিওর জন্য কোন ধরনের টেমপ্লেট ইউজ করতে হয় এগুলো আমরা পরবর্তীতে দেখব। এবং ব্লগ ভিডিও, এটা আমরা সবাই জানি যে বর্তমানে ব্লগ ভিডিও অনেক বেশি জনপ্রিয়, ম্যাক্সিমামই এখন সবাই ব্লগ ভিডিও করে। সো ব্লগ ভিডিও মেক করার জন্য কিন্তু কিছু এডিটিং প্রসেস আছে, সেগুলো আপনাকে জানতে হবে এবং ওই প্রসেস অনুযায়ী আপনি যদি এডিট করতে পারেন তাহলে আপনার ব্লগটা একদম পারফেক্টলি মানুষ সেটা দেখবে এবং বুঝতে পারবে।
এবং পাশাপাশি বর্তমানে এই যে ইউটিউব এবং ফেসবুকে রিলস এবং শর্টস কিন্তু অনেক বেশি জনপ্রিয়। সো কিভাবে রিলস এবং শর্টস এডিট করলে বা কিভাবে ভিডিও মেক করলে খুব দ্রুত ভাইরাল হতে পারে বা খুব দ্রুত হচ্ছে মানুষের কাছে রিচ করতে পারে, সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমরা এই ক্লাসে শিখবো এবং কিভাবে এডিট করতে হয় সেই এডিটিং প্রসেসটা আমরা দেখব। এরপরে আসেন 16 নম্বরে। 16 নম্বরে এসে আপনি যেহেতু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, সো আপনার ইউটিউব চ্যানেলের জন্য তো অবশ্যই একটা ইন্ট্রো লাগবে বা একটা আউট্রো লাগবে। তো সেটাও আমি এই কোর্সে ইনক্লুড করে দিয়েছি। আপনি খুব সহজেই একদম এআই এর মাধ্যমে ইন্ট্রো আউট্রো প্রফেশনাল মানের তৈরি করে নিতে পারবেন। তো সেটা আমরা এই ক্লাসে দেখব। এবং পাশাপাশি যদি আপনারা যারা ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করছেন, আপনারা চাইলে মোশন পোস্টার ভিডিও, যেটা মোশন গ্রাফিক যেটা আমরা বলি, তো আপনার গ্রাফিক ডিজাইনগুলোকে আপনি চাইলে মোশন করতে পারেন বা অ্যানিমেটেড করতে পারেন। তো সেটা কিভাবে করতে হয় ক্যাপকাটের মাধ্যমে, সেটাও আমরা এই ক্লাসে শিখবো, মানে 17 নম্বর ক্লাসে। অ্যান্ড 18 নম্বর ক্লাসে এসে দেখবো যে একদম এআই এর ব্যবহার করে কিভাবে আমরা ভিডিও মেক করতে পারি, সেটা একদম স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে ফুল প্রসেস আমরা এআই এর মাধ্যমে করব। এআই এর কাছ থেকে আমরা স্ক্রিপ্ট লিখে নিব, এআই আমাদেরকে ভিডিও ক্লিপ দিবে, সে আমাদেরকে ভয়েস তৈরি করে দিবে। তো পুরা এআই এর মাধ্যমে আমরা ভিডিও মেক করে ফেলবো। তো যখন এই যে ভিডিওগুলো আমরা এডিট করা শিখবো, ভিডিওর প্রজেক্ট আকারে আমরা বিভিন্ন টাইপের ভিডিও মেক করা শিখবো, এরপরে এসে আমরা আমাদের জন্য একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ফুল সেট আপ করে নিব এবং তারপরে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, সেই ভিডিওকে কিভাবে এসইও করতে হয়, সেই ক্লাসগুলো আমরা দেখবো। এবং সেই ক্লাসে আমরা প্রপারভাবে ভিডিওর এসইওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি। এবং আপনি চাইলে নিজের জন্য ভিডিও এসইও করতে পারেন, আবার এই ভিডিও এসইও সার্ভিসটা আপনি ক্লায়েন্টকে দিয়েও কিন্তু আর্ন করতে পারবেন। অ্যান্ড লাস্টের দিকে আমি ইউটিউব ভিডিওর যে মার্কেটিং প্রসেস, আপনি অ্যাজ এ একজন ভিডিও এডিটর হিসেবে কিভাবে নিজের মার্কেটিং করবেন, নিজের ভিডিওগুলোকে কিভাবে প্রমোট করবেন, সেগুলোর tips and tricks and guideline থাকবে। এবং 23 নম্বর ক্লাসে ইউটিউবের পাশাপাশি কিভাবে আপনি নিজের একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেট আপ করে গ্রো করবেন, সেটার রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আমরা বলে দিব। অ্যান্ড 24 নম্বর ক্লাসে আমরা কন্টেন্ট ক্রিয়েশনের যেই প্রাইভেসি পলিসি বলেন, মনিটাইজেশন বলেন, এই যে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যেই rules and terms and condition বা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সবগুলো আমরা 24 নম্বর ক্লাসে আলোচনা করব। সো মোটামুটি এইটা হচ্ছে আমাদের একটা প্রাথমিক প্ল্যান আমরা করেছি। এরপরে যদি কোনো কিছু ইনক্লুড করতে হয় আমরা ইনশাল্লাহ করার ট্রাই করব। আপনারাও চাইলে আপনাদের মতামত জানাতে পারেন। আমি ওই জায়গাটাও রেখেছি যাতে করে প্রপারভাবে আপনাদেরকে আমি গাইড করতে পারি। তো যদি মনে হয় যে আপনাদের স্যার এই একটা ক্লাস অ্যাড করলে মনে হয় ভালো হইতো, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেই ক্লাসটাও অ্যাড করে দেওয়ার। তো পাশাপাশি এখানে আমি আরো কিছু বোনাস টপিক চেষ্টা করেছি রাখার, যেখানে আমরা video editing রিসোর্সগুলো কোথায় পাবো। আমরা সবাই জানি এডিট করার জন্য অনেক রিসোর্সের দরকার হয়। সো এই রিসোর্সগুলো আসলে কোথায় পাওয়া যাবে, কিভাবে আমরা ডাউনলোড করব, সেটা আমি দেখাবো। পাশাপাশি আমি আমার কাছে যত রিসোর্স আছে সবকিছু আপনাদেরকে শেয়ার করবো ইনশাল্লাহ। পাশাপাশি ভিএফএক্স ভিডিওতে কিভাবে এডিট করবেন ভিএফএক্স এবং ভিডিওর যে হুক, যেটা প্রথম যে ভিডিওর প্রথম যে 5 সেকেন্ড 10 সেকেন্ড একটা ভাইরাল করার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো এইটাকে বলা হয় ভিডিও হুক, মানে ভিডিওর শুরুর 5 সেকেন্ড বা 10 সেকেন্ড। সো এখানে কিছু হুক ইউজ করতে হয়। সো এই ভিডিওর হুকগুলো কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন সেটাও দেখাবো, এবং আমার কাছে যতগুলো ভিডিও হুক কালেকশন আছে আমি সেগুলো ফ্রিতে আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করব। তো এরপরে আসেন কপিরাইট মিউজিক। অনেক সময় ভিডিও এডিট করার জন্য আমাদের মিউজিক প্রয়োজন হবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমাদের সাউন্ড ইফেক্ট। সো এগুলো কপিরাইট ফ্রি কোথায় পাওয়া যায়, কিভাবে কালেক্ট করতে হয়, এগুলোর প্রসেস থাকবে। এবং স্টক ভিডিও, ভিডিও এডিট করার জন্য বিভিন্ন রকম যেই ভিডিওর মাঝখানে স্টক ভিডিও ব্যবহার করতে হয় সেটারও কালেকশন কোথায় থেকে করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, একদম কপিরাইট ফ্রি যেন হয়, কিভাবে আমরা কপিরাইট চেক করব, সেগুলো থাকবে। আর লাস্টের দিকে আমি রেখেছি যে অনেকে আছেন যারা টিউটোরিয়াল ভিডিও মেক করতে চান, সো তারও প্রসেসটা দেখাবো কিভাবে স্ক্রিন শেয়ার করে বা আপনি টিউটোরিয়াল ভিডিও হচ্ছে মেক করবেন বা সেটা এডিট করবেন, সেই প্রসেসগুলো থাকবে। অ্যান্ড এই ক্লাসগুলোর পাশাপাশি আমি আপনাদেরকে কিছু রিয়েল প্রজেক্ট, একদম লাইভ ক্লায়েন্টের কাজ, একদম ফুল প্রজেক্ট এডিট করে আপনাদেরকে আমি দেখাবো, এবং পাশাপাশি আপনাদেরও আমি হোমওয়ার্ক দিব, আপনারা এই রিয়েল প্রজেক্টগুলো কমপ্লিট করে হোমওয়ার্কগুলো জমা দিবেন। সো এইটা হচ্ছে আমাদের একটা প্রাথমিক, আমরা মানে কি বলবো যে রোড ম্যাপ তৈরি করেছি। ইনশাল্লাহ আমরা এখন স্টেপ বাই স্টেপ এই রোড ম্যাপ ধরে হাঁটবো। তো আমার সাথে সাথে ইনশাল্লাহ আমি চাইবো যে আপনারাও আমার সাথে সাথে স্টেপ বাই স্টেপ আসবেন। যদি কেউ মানে এই যে আগে পিছে দৌড়ান, একটা থেকে আরেকটাতে দৌড়ান, আমি তখন বলবো যে আপনি তখন কিন্তু শিখতে পারবেন না, আপনি তখন ওই যে লাইনচ্যুত হয়ে যাবেন, মানে রাস্তা হারিয়ে ফেলবেন। তো এই কাজটা করবেন না। আমরা সবকিছুই শিখবো, বাট একটু ধীরে ধীরে, মানে ভালো করে শিখে শিখে যাব। সবকিছুই পারি আমি, অল্প অল্প পারি, বেসিক মানে খুব জানি আমি, এই জানা দিয়ে কোনো লাভ হবে না। আমি যেটা জানবো সেটার ভিতরে ঢুকে, গভীরে ঢুকে আমরা জানবো। তো মানে অল্প অল্প করে শিখবো, বাট ভালো করে শিখবো, এতটুকু প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিতে পারি। সো আমিও চাইবো যে আপনারাও আমাকে কোঅপারেট করবেন, স্টেপ বাই স্টেপ আগাবেন। আমি যেভাবে দেখাবো, যেভাবে গাইড করব, যতটুকু হোমওয়ার্ক আপনাদেরকে দিব আপনারা ততটুকু ইনশাল্লাহ যদি ফিল আপ করতে পারেন, আমার সাথে সাথে যদি আগাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না। ওকে, তো এটা ছিল মোটামুটি আমাদের একটা কোর্স মডিউল। আর এর মধ্যে হচ্ছে আমি যদি বলি যে আমাদের এডিট করার জন্য যে অ্যাপসটার প্রয়োজন সেটা হচ্ছে ক্যাপকাট। প্লে স্টোরে গেলেই আপনারা ক্যাপকাট ভার্সনটা পেয়ে যাবেন। পাশাপাশি আপনাদের গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেটাও ডাউনলোড করে ইনস্টল করে নিতে পারেন। আজকের কাজ হচ্ছে, আপনাদের প্রথম কাজ হচ্ছে অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন সবাই সবার ফোনে। এরপরে অ্যাপসটা সবাই একটু এক্সপ্লোর করবেন।
আমার তো করা আছে।
যাদের করা আছে that's good, যাদের নাই করে ফেলবেন।
ওকে।
আচ্ছা, ঠিক আছে।